মামা, আপনি তো জানেন আমার আম্মা দুই বছর আগে মারা গেছে। আমার এমনি চলতে অনেক কষ্ট হয়ে যেতেছে। আমার আম্মা যে জমিটুকু আছে ওই জমিটুকু আমার দিলে আমি কিছু করে কেটে খাইতে পারতাম মামা। আর এমনি তো জমিটা তো ফালাই রাখছেন।
তোর মায়ের জমি মানে? তোর মায়ের আবার কি এর জমি? তোর মা যখন অন্য বেটালে পালাই গেছিল তোর মনে আছিল না? আইসে জমির লেগা।
মামা, আপনি এগুলা কি বলতাছেন? আমার মা না আপনার বোন হয়, আমার মরা মারা এইসব বললেন না মামা।
দেখ মাথা মতো গরম করিস না, এই সব সম্পত্তি আমার, আর আমার এই সম্পত্তি থেকে তোর এক কানা করে দিম না। তুই মাথা মতো গরম না কইরা সামনেতে যা, তোর দেখলে আমার রাগ উঠতেছে।
মামা, আমি তো এতিম, এতিমের হক মেরে খাইয়েন না। আর আমার মা মারা যাওয়ার সময় আমার কইছিল এই জমিটুকু দিয়ে আমি কিছু করে কেটে খাইতে পারুম।
তুই আবার কস এগুলো তোর মায়ের সম্পত্তি? তোর মা কি এগুলো কিনে রাখছিল নাকি? তোর মা যখন অন্য বেটালে পালাই গেছিল তখন তোর মার লেগা আমার বাপের মান সম্মান চলে গেছিল। এখন এসে সম্পত্তির লেগা এত বছর তো কোনো খোঁজ ছিল না।
মামা, আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আপনি আমার ফিরিয়ে দিয়েন না। আর আমার সাথে এমন করলে আল্লাহ আপনার মাফ করবো না।
দেখ তুই কিন্তু এখন বেশি কথা কইতেছিস, তুই জানো আল্লাহ আমার মাফ করবো না করবো, তুই আমার সামনেতে যা।
মামা, আপনি আমার ধাক্কা দিলেন। থাক মামা, আমার এই সম্পত্তি লাগবো না। এই সম্পত্তির লেগা আপনি আমার মরা মানে কতগুলো কথা বললেন, আমার ধাক্কাও দিলেন। সমস্যা নেই মামা, এগুলা সব আল্লাহ দেখবো।
মাহাজন, আমি একটা কথা বলি, আপনি তোর সম্পত্তি ভাগ দিতে পারতেন, ওর হকটা কেন নষ্ট করছেন?
কি রে ওইটা আমার কি কইলো? মাথা তো পুরো গরম করে লাইলো। আমার বাইকনার আমি সম্পত্তি দিব নাকি না দিব তোর কয়ে দিতে হইব? ওই আমার বাইক না লাগে। তুই এত বেশি কথা কস কি লিগা? তুই কর্মচারী কর্মচারীর মতো থাক, আইসে আমার জ্ঞান দিতে।
হ্যাঁ, আমার লগে এমনটা না করলেও পারতো।
কি হলো ভাই, আপনি কান্নাকাটি করতেছেন কেন?
ভাই, আমার মামার কাছে গেছিলাম আমার মার সম্পদটুকু নিতে, আমার তো সম্পদ দিলই না, উল্টা আমার ধাক্কা ফালাই দিল।
ভাই, আপনার মামা যে সুদ খায় আর মানুষের উপরে যে জুলুম করে, আপনার মামা জীবনেও ভালো হইব না।
থাক ভাই, খারাপ কথা বললেন না, সত হইলো আমার মামা লাগে। আচ্ছা ভাই, আমি আসি।
কি টাকা সুদে নিবি? কয় টাকা সুদে লাগবো?
মাহাজন, আমার আম্মা হাসপাতালে ভর্তি আছে, আপনি যদি আমার বিশ হাজার টাকা সুদে দিতেন আমার লেগে অনেক ভালো হইতো, আমার আম্মার চিকিৎসা আমি করাইতে পারতাম।
বিশ হাজার টাকা সুদে লাগবো? তোর বিশ হাজার টাকা দেওয়াই যায়, কিন্তু তুই এর আগে আমার টাকা না ঘুরাইছিলি।
মাহাজন, এবার আপনি আমাকে টাকাটা দেন না, আমার এবার তিন মাসের একদিনও বেশি দেরি লাগবো না। আমি যদি আপনাকে তিন মাসের ভিতরে টাকাটা না দেই, আপনার যা খুশি আপনি তা কইরেন।
তিন মাসের ভিতরে দিবি তাইলে ঠিক আছে, কিন্তু বিশ হাজার টাকা নিলে আমার চল্লিশ হাজার টাকা দিতে হইব। তুই কি দিতে পারবি?
কি বলতেছেন মাহাজন, এত টাকা এত টাকা আমি কিভাবে দিব মাহাজন? মাহাজন, আমি আপনার পায়ে ধরি মাহাজন, আপনি আমার সাথে এমন করেন না মাহাজন, এবারের জন্য টাকাটা দেন, নাহলে আমি আমার মায়ের বাঁচাইতে পারবো না।
তোরাও না খালি আপনার খরচ। আচ্ছা ঠিক আছে রাখ, আমি দেখতেছি। রাখ, আমার একটা ফোন আইছে। হ্যালো
হ্যালো ভাই, যার ফোন দিয়া ফোন দিছি, হ্যাঁ বাইক অ্যাক্সিডেন্ট কইরা তার বডি পইরা আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন।
আয় হায়, কি বলতেছেন ভাই? আমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে মানে? আপনি দাঁড়ান ভাই, আমি এখন আইতেছি। আল্লাহ রে, আমার ছেলের কি হইলো?
মাহাজন, কি হইছে আপনার? আমি কি আমু মাহাজন?
ভাই কি হইছে? হ্যাঁ হ্যাঁ দৌড় দিল কে?
আরে ভাই শুনলেন না, হেরসেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আবার জিজ্ঞেস করতেছেন।
কি বলতাছেন? হ্যাঁ ছেলে তো আমার থেকেও ছোট, এত অল্প বয়সে মারা গেল।
ভাই, এই লোকটা যে কত খারাপ সেটা শুধু একমাত্র আমি জানি। এই লোকটা যে কত মানুষের হক মেরে খাইছে হিসাব ছাড়া।
হ্যাঁ আমি এত করে কইছি এসব আপনি আর কইরেন না। হ্যাঁ একদিন আমি বুঝাইছি, হ্যাঁ কিনা আমার থাপড় মেরা বইছে। ঠিকই আছে, হ্যাঁ এতদিন যে পাপ করছে এই পাপের ফল হ্যাঁ সন্তানের উপর দিয়ে গেছে।
তাইলে ভাই আমার মনে হয় আর হাত থেকে টাকাটা পাওয়া হইব না, আমি অন্য জায়গায় ব্যবস্থা করি জায়গা।
আল্লাহ, তুমি আমার এমনি ধ্বংস করে দিলা।
মামা কান্না কইরেন না।
ভাগ্নে তুই আইসুস, আমার পোলাটা গতকালকে মারা গেছে রে বাবা, আমার পোলাটা গতকালকে মারা গেছে।
মামা উঠেন মামা, ভাই মারা গেছে এই কথা শুনলেই আমি আপনার কাছে দৌড়ে আসছি। মামা একটা কথা বলে কিছু মনে করেন না, আপনি কত মানুষের হক নষ্ট করছেন, কত মানুষের উপর জুলুম করছেন, আপনার এই পাপের ফল আপনার সন্তানের উপর দিয়ে গেছে। এলাকার একটা মানুষ আপনারে ভালো বলে না।
বাবারে, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আর আমি দেখছি আমার পোলা মারা যাওয়ার পর এলাকার একটা মানুষ জানাজা নামাজ পড়তে যেতে চায় নাই। আমি জোর কইরা দুই একটা মানুষের নিয়েছিলাম। আমার একটা মাত্র পোলা, আমার পোলা মারা যাওয়ার পর এলাকার সব মানুষ কইছে আমার পোলা মারা যায় নাকি অনেক ভালো হইছে। এইসব কথা আমি আর শুনতে পারতেছি না বাবা।
মানুষ কইব না তো কি করব? মানুষের দশ টাকার জিনিস আপনি দুই টাকা কিনছেন, কোনোদিন মানুষটা ভালোবাসছেন?
বাবারে, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আজকের পর থেকে ভুলটা করুম না। আর তোমার যে সম্পত্তি আছে তোমার তোমার সম্পত্তির ভাগ বুঝাই দিম। আমি আর এই পাপের ভাগ নিতে পারতেছি না বাবা। বাবা তুমি তোমার সম্পত্তি বুঝে নাও।
মামা আপনি কি বলতাছেন? আমি এখানে সম্পত্তি নেওয়ার জন্য আসছি, আপনি আমার মরা মারে না কতগুলো কথা বলছেন, আমি এই সম্পত্তি নিব না।
কি বলতেছো বাবা? তাইলে কি আমি আমার পাপের জীবন থেকে মুক্তি পাবো না? আমি তো মুক্তি চেতেছি বাবা, আমি আর এই জীবন নিতে পারতেছি না বাবা।
মামা আপনি পাপ থেকে একভাবে মুক্তি পাবেন। এলাকার যাদেরকে জুলুম করছেন তাদেরকে সবকিছু বুঝিয়ে দিবেন আর তাদের কাছে মাপ চাইবেন। তারা যদি আপনারা মাপ না করে আপনি কোনোদিনও মাপ পাইবেন না মামা।
তুমি ঠিক কইছো ভাইগনা, আমি এলাকার সকল মানুষের কাছে মাপ চামু, আমি তাদের হক তাদের বুঝাই দিমু।
মামা এত সম্পত্তি দিয়ে কি করবেন যদি এই সম্পত্তি কবরে না নিতে পারেন? থাকেন মামা, আমি আসি। আল্লাহ তুমি মামারে মাফ করে দাও।
আল্লাহ রে, তুমি এই পাপ থেকে আমার মুক্তি দাও আল্লাহ, আমার আর কত শাস্তি দিবা? আজকের পর থেকে আমি আর সুদ খাম না। আর যারা সুদ খায় এই ভিডিওটা দেখা তারা যেন ন্যূনতম শিক্ষা পায়।